প্যান্টের ভেতর থেকে বের করা প্রেগন্যান্সি কিটে স্পষ্ট লাল দুটি দাগ। ভয় আতকে গলা শুকিয়ে আসছে অবন্তীর। বাচ্চাটা যে তারই চাচাতো ভাই ধ্রুবের। ব্যাপারখানা মাথায় আসতেই কান্না পাচ্ছে। কি করবে এখন সে, কাকে বলবে ভাবতে পারছে না আর। মাথা ঘুরিয়ে উঠছে। এ মাসে পিরিয়ড সময় মতো হচ্ছে না দেখে টেস্ট করেছিল সন্দেহবশত, আর তার সন্দেহ সঠিক হয়েছে। তার আগে কিটটা কোথাও লুকিয়ে রাখতে হবে। চাচি দেখলে করুণ অবস্থা তার। ওয়াশরুম হতে বের হয়ে নিজের রুমে গিয়ে লুকিয়ে রাখলো কিটটি। অবন্তীর পুরো নাম অবন্তী চৌধুরী। খুব ছোটবেলায় মা বাবাকে হারিয়েছে এক অ্যাক্সিডেন্টে। চাচা চাচির ঘরে মানুষ হয়েছে তখন থেকেই। চাচি কিছু না বললেও টের বুঝতে পারো অবন্তী, তাকে তার চাচি খুব একটা দেখতে পারে না, কারণ তার জানা নেই। এমন নয় যে তাদের টাকা পয়সার অভাব আছে, তবুও কেন জানি তার চাচি তাকে খুব একটা পছন্দ করে না। মাঝে মাঝে খুঁচিয়ে কথা বলে, আবার একদম দেখতেও পারে না তাও না। মাঝে মাঝে যত্ন করে মাথায় তেল দিয়ে দেয়, খাকিয়ে দেয় অসুখ হলে। কি জানি মাঝে মাঝে কি হয়। তবে তার চাচা আবার তাকে ভীষণ ভালোবাসেন। আর তার চাচার একমাত্র ছেলে ধ্রুব চৌধুরী। অবন্তী এবার ইন্টার দ্বিতীয় বর্ষের ছাত্রী, এবছর আঠারোতে পা দিবে। আর তার চাচাতো ভাই ছাব্বিশ বছরের যুবক। কেমন সবসময় গম্ভীর হয়ে থাকে। এই গম্ভীর্যতার জের ধরে কথা বলতেও ভয় পায় অবন্তী তার সাথে। কিভাবে কি করবে তার জানা নেই। বাচ্চাকে কিভাবে বাঁচাবে সে এবার? সে চায় না তার বাচ্চার উপর কোনো আঁচ আসুক। এসব ভাবতে ভাবতেই চোখে জল নামলো। হঠাৎই তার চাচি ফিজা বেগমের কণ্ঠ ভেসে এলো, কিরে মহারানী লাট সাহেবা, দশটা বেজে গেল, এখনো দরজা বন্ধ করে কি করছিস? খেয়ে দিয়ে এসে আমাকে উদ্ধার কর, নয়তো তোর চাচা আবার আমাকে রসবেন। কি জ্বালা, ছেলেটাকে নিয়ে পারি না, আবার এদিকে এই মেয়ের ফরমাইশ খাটো সারাদিন। এসব বিলাপ করেই তিনি চলে গেলেন। অবন্তী নিজেকে সামলালো, গায়ে ওড়না জড়িয়ে নিচের দিকে গেল, কারণ সে জানে এখন না গেলে ব্যাপারটা আরো জটিল হবে, ঝামেলার সৃষ্টি হবে। নিজে গিয়ে সোজা কিচেনে গেল। সুন্দর দোতলা বিশিষ্ট বাড়ি তাদের, অনেকখানি জায়গা জুড়েই এই বাড়িটা। তার বাবা চাচা মিলে বাড়িটা করেছিল। তার দাদিও থাকেন তাদের সাথে। কিচেনে গিয়ে দেখলো তার চাচি রান্না করছেন। সাহায্য করতে চাইলে তার চাচি খানিকটা বিরক্ত নিয়ে বলে, সরো সরো তুমি, তোমার আর এখন কাজ করতে হবে না, গিয়ে টেবিলে বসো, খেতে দিচ্ছি, কিছুক্ষণ পর তো আবার কোচিং আছে। অবন্তী আর কথা বাড়ালো না, চুপচাপ গিয়ে টেবিলে বসলো। ক্ষুধা পেয়েছে তার। টেবিলে বসে নিজের ফোন ঘাঁটতে ব্যস্ত হলো। নোটস দিয়েছে স্যার, ওসব দেখছে। হঠাৎ সদর দরজায় আওয়াজ হওয়ায় সেদিকে নজর দিল। দেখলো ধ্রুব সদর দরজা দিয়ে ভেতরে প্রবেশ করছে, কারোর সাথে কথা বলছে। এক হাতে ফোন কানে ধরেছে আর এক হাতে ব্লেজার। ভীষণ ফর্সা নাসে, কাঁচা হলদে রঙ গায়ের, তবুও সুন্দর দেখায়, স্মার্টও বটে। কপালে বিন্দু বিন্দু ঘাম। অদ্ভুত এক অনুভূতি হলো তার। হাত আপনা আপনি নিজের উদরে চলে গেল। হ্যাঁ, এই মানুষটার রক্তই তো সে বইছে। চোখ ঝাপসা হলো, আর তাকালো না। বেশিক্ষণ তাকিয়ে থাকলে হৃৎপিণ্ডটা বের হয়ে আসবে। এমনিতেই অস্বাভাবিকভাবে লাফাচ্ছে। কিছুক্ষণ পর চাচি এলো খাবার নিয়ে। হাতে দুজনের খাবার দেখে ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করলো, দুজনের খাবার আনলে যে? ফিজা বেগম বিরক্তি সুরে জবাব করলো, দেখলি না ধ্রুব ফিরেছে, সেও তো কিছু খাবে নাকি? অবন্তী ছোট করে ও বলে আর আর কিছু বলল না। চুপচাপ খাবার খেয়ে উঠে যেতে চাইলো দ্রুত, ধ্রুব আসার আগেই। খাবার মাঝখানে কারো আগমন দেখে মাথা উঁচিয়ে দেখলো ধ্রুব এসেছে। ভয়ে বুক শুকিয়ে গেল। ফ্রেশ হয়ে এসেছে বোধহয়, চুল এখনো ভেজা। তাড়াতাড়ি করে উঠে যেতে চাইলো। গত এক মাস ধরে সে ধ্রুবকে এড়িয়ে চলছে। তখনই ধ্রুবের গমগমে স্বর শোনা গেল, খাবার অপচয় করা যে ভালো নয় তা কি জানো না? এত শিক্ষিত হয়ে লাভ কি যদি খাবারের মূল্যই না বোঝো? অবন্তী বুঝলো তার উঠে যাওয়াটা ধ্রুবের পছন্দ হয়নি, তবুও সে দাঁড়ালো না, হেঁটে চলে যেতে নিবে। তখনই চাচি আসলো, বলল, কি রে অবন্তী, খাবার খাসনি কেন? না খেয়ে ভর দুপুরবেলা কোচিং এ যাবি, আর পরে অসুখ বাঁধিয়ে পড়ে থাকবি, খেয়ে যা সবটা।
ক্ষুধা নেই বড় আম্মু, এসে খাবো। কেন ক্ষুধা নেই? কাল রাতেও ঠিক মতো খাসনি, এখনো না খেয়ে যাবি? তার সামনে যে পরীক্ষা তার খেয়াল তো আছে নাকি? অবন্তী দীর্ঘশ্বাস ফেলল। যাকে এড়িয়ে যেতে চাইছে তার সামনেই পড়তে হচ্ছে বারবার। অগত্যা তার টেবিলে বসে পড়ল, তবে একবারও চোখ তুলে তাকালো না। খাবার দ্রুত শেষ করে রুমে ফিরবে ভাবলো মনে মনে। রুমে গিয়েই দরজা আটকে শুয়ে পড়ল বিছানায়। পেটে আলতো করে হাত রাখলো। আপনা আপনি ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। মা হওয়ার অনুভূতি বুঝি এমন। বিষাদের সময়ও কেমন সুখ সুখ অনুভূত হচ্ছে। না, এই বাচ্চাটাকে সে কিচ্ছু হতে দেবে না, যে করেই হোক বাঁচাবে সে। নিজের ভেতরে বেড়ে উঠছে একটা প্রাণ, কিছুতেই এই প্রাণটাকে হারাতে চায় না সে। নিজের অস্বস্তি এটা, এই প্রাণটাই আছে শুধু যে তার আপন, বেঁচে থাকার এক চিলতে ভরসা। ভাবতেই মনটা প্রফুল্লতায় ভরে উঠল। তবে পরক্ষণে ধ্রুবের কথা মাথায় আসতেই হাসি মিলিয়ে গেল। বাচ্চাটা তো ধ্রুবরই অংশ, অথচ এই বিষয়ে তার কোনো ধারণাই নেই। এসব চিন্তায় কেমন পাগল পাগল লাগছে নিজেকে। তবে এসব নিয়ে ভাবলেও তো চলবে না, পড়ালেখাও করতে হবে। উঠে দাঁড়ালো অবন্তী। কোচিং এ যেতে হবে তার, সামনেই এক্সাম, সময় নষ্ট করলে চলবে না। রেডি হয়ে নিল সে। ঢিলে ঢালা পোশাক পরে গায়ে ওড়না জড়ালো, কাঁধে ব্যাগ নিয়ে নিচে নেমে এলো। চাচিকে দেখলো না আশেপাশে কোথাও, ভাবলো হয়তো নিজের রুমেই আছে। সে চাচির রুমের দিকে গেল, গিয়ে দেখলো তার চাচি ধ্রুবর সাথে কথা বলছে। সে তাদের মাঝে ঢুকলো না। নিম্নস্বরে চাচির উদ্দেশ্যে বলল, চাচি আমি বের হচ্ছি, বলেই চলে আসলো। ফিজা বেগম এক পলক চাইলো, তবে ততক্ষণে অবন্তী চলে গেছে। অবন্তী ধীর পায়ে হেঁটে গাড়ির কাছে গেল। বাড়ির গাড়িতেই যাওয়া আসা হয় তার। পার্কিং এরিয়াতে এসে সে থ হয়ে দাঁড়িয়ে রইল। কোনো গাড়ি নেই। অবাক হলো, বিরক্তিতে নাক মুখ কোচকালো। আশেপাশে খুঁজে দেখলো। পেছন থেকে কেউ বলে উঠল, খুঁজে লাভ নেই, সব গাড়ি ওয়াশ করতে নিয়ে গেছে, আর তোরটা আজ আব্বু নিয়ে গেছে। ধ্রুব এগিয়ে আসলো অবন্তীর দিকে, বলল, চল তোকে আজকে আমি ড্রপ করে দেই। অবন্তী নাকচ করে বলল, তার দরকার নেই, আমি রিক্সা করেই চলে যাব, বলেই হাঁটা ধরলো। অবন্তী চলে যেতে নিলে হঠাৎই ধ্রুব আচমকা অবন্তীর হাত ধরে ফেললো। গভীর স্বরে আদেশ করলো, বাড়ির গাড়ি থাকতে তোকে কোনো রিক্সায় যাওয়ার দরকার নেই, বললাম না আমি পৌঁছে দিচ্ছি, চুপচাপ গাড়িতে উঠে বসবি, আর কিচ্ছু শুনতে চাইছি না। অতঃপর নিজেই হাত ধরে অবন্তীকে গাড়ির দিকে নিয়ে গেল। কোনো মতে একটা ক্লাস করেই বেরিয়ে চলে এলো। মন বসছে না আজ। একটা রিক্সা নিয়ে বাসায় চলে এলো। ফেরার সময় ধ্রুবকে ফোন করার কথা বেমালুম ভুলেই গেল। সে এসে ফ্রেশ না হয়ে শুয়ে পড়ল, আর তৎক্ষণাৎ ঘুম। ঘুম ভাঙল দুপুর তিনটা নাগাদ। তাদের কোচিং শেষ হয় দুটোয়, আর সে বাসায় এসেছিল একটা নাগাদ। তখনই মাথায় এলো ধ্রুবের তো তাকে নিয়ে আসার কথা ছিল। তখনই দেখলো তার মোবাইলটা অযত্নে পড়ে আছে পাশেই। সে তুলে কল দিয়ে দেখলো ধ্রুবের মোবাইল বন্ধ। এখন উঠতে একটুও মন চাইল না তার। ইচ্ছা করছে আরো একটু ঘুমোতে, তবে ঘুমোলো না সে। চাচি আবার কিছু বলতে পারে, এ সময় গাছে পানি দিয়ে দেওয়ার কথা। উঠে একটু ছাদে গেল। নিচে এসে চাচা চাচির জন্য চা বানালো। এ সময় সকলে ঘুম থেকে উঠে ড্রয়িং রুমে থাকে, তাই সে নিত্যদিনের মতো চা বানিয়ে সকলকে দিল। তার বড় আব্বু নির্মল চৌধুরী স্নেহময় কণ্ঠে উত্তেজিত হয়ে বলল, আহা, এটারই দরকার ছিল মা এখন, thanks, বলে একগাল হাসলো। তা দেখে অবন্তীও একটু হেসে বলল, আমি তো জানি বড় আব্বু, তাই তো নিয়ে এসেছি। নির্মল চৌধুরী ফের হেসে উঠলেন। নিজের জন্য এক কাপ কফি বানিয়ে উপরে চলে গেল। দরজাটা বন্ধ করে দিয়ে পড়তে বসলো। পড়তে পড়তে কবে যে নটা বেজে গেল টেরই পেল না। বড় আম্মু খাবারের জন্য ডাকতে আসলে সে পরে খাবে বলে আবার পড়ায় মন দিল। আর মাত্র তিন মাস বাকি পরীক্ষার, ভালো রেজাল্ট করতে হবে তাকে। দশটার দিকে হঠাৎ দরজায় নক পড়ায় সে উঠে গেল।
বার কয়েক কে জিজ্ঞাসা করেও যখন সাড়া পেল না, ভাবলো হয়তো চাচি এসেছে ডাকতে, কেননা সে খেতে যায়নি। তবে দরজা খুলে ধ্রুবকে দেখে খানিকটা অপ্রস্তুত হল সে। ধ্রুবকে দেখলো সে হাতে খাবারের প্লেট নিয়ে চোয়াল শক্ত করে দাঁড়িয়ে আছে। কোনো কথা না বলে সে ভেতরে চলে এলো। ধ্রুবকে আচমকা ভেতরে আসতে দেখে চমকালো, অবাক ভঙ্গিমায় শুধালো, কি হয়েছে, হঠাৎ আমার রুমে কেন? উত্তর করলো না ধ্রুব। সে গিয়ে বিছানায় বসলো। অবন্তী আরো অনেক প্রশ্নই করলো তাকে, কোনো জবাব দিল না। শেষে অবন্তী বলল, আপনি চলে যান প্লিজ, বড় আম্মু আপনাকে আমার রুমে দেখলে। আর কিছু বলতে পারল না সে। ধ্রুব তাকে ভেতরে এসে আচমকায় দুই বাহু চেপে ধরল। তাদের মধ্যে দূরত্ব নেই বললেই চলে। ধ্রুবর প্রতিটি নিঃশ্বাস অনুভব করছে অবন্তী। অতঃপর ধ্রুব ঝাঁঝালো কণ্ঠে শুধায়, একবারও মনে হলো না তোর আমাকে কল করার কথা? কোথায় না খুঁজেছি আমি, হ্যাঁ? কলটাও রিসিভ করছিলি না, চিন্তা হয় না আমার? আমাকে কি তোর মানুষ মনে হয় না? এত কেন জ্বালাস আমায়? জানিস না আমি তোকে কত ভালোবাসি? অবন্তী কিছু বলার আগে সেখানে আসলো ঘসেটি বেগম। অবন্তী। সম্মানিত ভিউয়ার্স, অবন্তী আর ধ্রুবের প্রেম কাহিনীর বাকি অংশ দেখতে চাইলে গল্পটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় রোমান ও মিজান এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।